নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশন থেকে মাত্র হেঁটে দু মিনিট একটি বাগান সহ বাড়ি এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে এই বাগান বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে দশ ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, ইট বিছানো রয়েছে, এখান থেকে ওই সামনে দোকান দেখা যাচ্ছে, ওখানে গেলে বারো ফিট ঢালাই রাস্তা এবং ঢালাই রাস্তা দিয়ে মাত্র দু মিনিট গেলে আপনারা স্টেশনে পৌঁছতে পারবেন, মাত্র দু মিনিট পায়ে হেঁটে। তো বন্ধুরা দেখুন, এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এটি আরও ভিতরের দিকে চলে গেছে, সেখানেও প্রচুর ঘরবাড়ি রয়েছে এবং বহু জায়গা বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে একটি খুব সুন্দর বাগান বাড়ি দেখাবো। আর প্ল্যাটফর্ম দেখে নিন, এই যে নীল যে ছাউনি দেওয়া রয়েছে, এটাই কিন্তু স্টেশন। তো বন্ধুরা দেখুন, এত সুন্দর পজিশনে আমি দেখাচ্ছি এবং বাড়িটির সঙ্গে জয়েন্ট হয়েছে এই হচ্ছে দশ ফিট চওড়া রাস্তা বাড়িটির সঙ্গে জয়েন্ট, এবং এই বাড়িটি বিক্রি হবে। সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সাদা কালারের বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং একতলা বাড়ি এবং বিশাল বড় বড় সুপারি গাছ দেখতে পাচ্ছেন, নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের ফলের গাছ রয়েছে এই বাড়িটিতে। তো আমি সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখুন। খুবই সুন্দর বাড়ি এটি, প্লাস বাগান পাবেন। দেখুন, এই হচ্ছে বাড়ির সীমানা, বাউন্ডারি প্রাচীর রয়েছে, প্লাস্টার করা রয়েছে, রং করা রয়েছে এবং বাড়ির মধ্যে অনেক গাছপালা রয়েছে। তো চলুন বন্ধুরা, তো আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম, করার সাথে সাথে দেখতে পেলাম যে এই যে সুপারি গাছ রয়েছে এবং আরও পেয়ারা গাছ রয়েছে, আম গাছ রয়েছে, সেগুলো পরপর আমি সব দেখাচ্ছি। বাড়িতে প্রবেশ করেই এই সামনে দেখতে পাচ্ছি একটি রুম রয়েছে। দেখুন, এটি একটি ছোট ঘর এবং বারান্দা।
এখানেও আপনারা এটাকে ভালোভাবে সার্ভিস করে এখানে ঠাকুর মন্দির হিসাবে বা আপনারা ব্যবহার করতে পারেন, বা অন্য যে কোনো কিচেন হিসাবে ব্যবহার করতে পারেন, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর রয়েছে এবং এই দেখুন খুব সুন্দর একটি আম গাছ রয়েছে বাড়ির উঠানে। দেখুন আম হয়েছে, প্রচুর আম হয়েছে গাছটিতে। তো বন্ধুরা আমি বাউন্ডারি প্রাচীর বরাবর একটু দেখানোর চেষ্টা করব চতুর্দিকের সীমানাটা, তারপর বাড়ির মধ্যে প্রবেশ করব। দেখুন একটি কাঁঠাল গাছ রয়েছে এবং এই যে পায়খানা বাথরুম রয়েছে পাশাপাশি, দেখতে পাচ্ছেন। বাড়িটি বন্ধুরা পুরোপুরি নতুন বাড়ি, কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে। আমি আপনাদের সমস্তটা ডিটেলস দেখাবো। দেখুন বাড়িতে প্রবেশ করার এটি হচ্ছে এক নম্বর এন্ট্রি গেট, আরেকটি গেট রয়েছে সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার পিয়ালি স্টেশন সংলগ্ন একটি গ্রাম। তো বন্ধুরা দেখুন এটি হচ্ছে কলারিয়া মৌজা, আর এই হচ্ছে তুলসী মঞ্চপ রয়েছে। আর বাড়িতে প্রবেশ করার এই দেখতে পেলেন আপনারা, এটি হচ্ছে দুই নম্বর এন্ট্রি গেট। এটি ফেস রয়েছে দক্ষিণ দিকে এবং এক নম্বর এন্ট্রি গেটের ফেস রয়েছে পূর্ব দিকে। তো বন্ধুরা দেখুন এখানে টিউবওয়েল বসানো রয়েছে এবং সেখান থেকে মোটর সিস্টেমে ট্যাঙ্ক বসিয়ে এখানে জল সরবরাহ হচ্ছে, প্লাস টাইম কলের জলও আপনারা পাবেন। এই দেখুন বাউন্ডারি প্রাচীর বরাবর স্ট্রেট চলে গেছে শেষ প্রান্ত পর্যন্ত। ওই যে কলা গাছ রয়েছে, বিশাল বড় বড় নারকেল গাছ রয়েছে, সব শুদ্ধ। আবার এই সাইডে দেখুন বাউন্ডারি প্রাচীর রয়েছে, সাদা রঙের প্রাচীর রয়েছে, এই বরাবর বাড়ি সব শুদ্ধ। এই দেখুন বিশাল বড় বড় গাছগাছালি সব রয়েছে এখানে, দেখতে পেলেন। সব গাছই ফলন্ত গাছ, বিশাল বড় বড় আম গাছ রয়েছে, নারকেল গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, এ টু জেড সমস্ত রকমের ফলের গাছ এখানে পাবেন, সুপারি গাছ।
আপনারা যত দ্রুত সম্ভব এখানে আসুন এবং এই বাগান বাড়িটি আপনারা ভিজিট করুন। খুবই সুন্দর বাগান বাড়ি এটি, প্রচুর পরিমাণে কলা গাছও বসানো রয়েছে, বা আপনারাও আরও সুন্দরভাবে গাছগাছালি এখানে লাগাতে পারবেন। অর্থাৎ প্রচুর পরিমাণে জায়গা পড়ে রয়েছে। দেখুন বন্ধুরা, এই জায়গাটি কিন্তু হালকা ডাউন রয়েছে, কারণ এখান থেকে মাটিটা নিয়েই সামনের দিকে সম্পূর্ণ অংশটাই ভরাট করে ওনারা বাড়ি টাড়ি সব করেছে। তো আপনারা চাইলে এটা পুকুর হিসাবে ব্যবহার করতে পারবেন, বা কিছু মাটি নিয়ে এসে এই জায়গাটা ভর্তি করে আপনারা এখানে সুন্দর করে বাগান তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করি। বাড়ির মধ্যে প্রবেশ করব আমি। এটি হচ্ছে দুই নম্বর গেট, এন্ট্রি গেট বাড়ির মধ্যে। বন্ধুরা, বাড়িটি কিন্তু ইনকমপ্লিট বাড়ি রয়েছে ভিতরে, অর্থাৎ কিছু জিনিস এখনও কমপ্লিট হয়নি। কারেন্টেরও একটু সমস্যা রয়েছে, অর্থাৎ এখনও কারেন্টের কাজ ভালোভাবে করানো হয়নি বাড়িটিতে। তো দেখতে পাচ্ছেন প্লাস্টার করা রয়েছে, নতুন প্লাস্টার করা রয়েছে, গ্রিল বসানো রয়েছে। আমি দু নম্বর গেট দিয়ে এন্ট্রি নিয়ে ফার্স্ট একটি বেডরুম পড়লো। এটি একটি দশ বারো বেডরুম, বেশ বড় সাইজের একটি বেডরুম দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন গ্রিল বসানো রয়েছে, এটি জানালা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে দু নম্বর যে বেডরুমটি রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে দুই নম্বর বেডরুম। কারেন্টের একটু সমস্যার কারণে আমি এখানে ভালোভাবে হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে দ্বিতীয় নম্বর বেডরুম, সম্পূর্ণ প্লাস্টার করা রয়েছে এবং দক্ষিণ দিকে জানলা রয়েছে এবং পূর্ব দিকেও জানালা রয়েছে। তো দেখুন, একদম নিউ কন্ডিশনের বাড়ি। আপনাদেরকে জাস্ট এর উপর রং করতে হবে বা প্যারিস করতে পারেন, করে নিয়ে রং করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যে কালার ইউজ করবেন সেটাই সুন্দর হবে। দেখুন, বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে, দশ বারো সাইজের। এবং এখানে একটু ভালোভাবে দেখবেন, এটি কিন্তু একটি সুবিশাল ডাইনিং হল রয়েছে, বেশ বড় ডাইনিং হল। এখানে আপনারা আপনাদের যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন উপরে আবার সিলিংয়ের চতুর্দিকে বিট দিয়ে খুব সুন্দরভাবে সিলিং করা রয়েছে। এবং এটি হচ্ছে কিচেন, কিচেনটাও খুব সুন্দর রাউন্ড করে তৈরি করা রয়েছে।
বন্ধুরা, এখানে কিন্তু মেঝে রাব ঢালাই করা রয়েছে, এখানে কিন্তু কোনো টাইলস বা কোনো মার্বেল বসানো নেই, সমস্ত ঘরই কিন্তু রাব ঢালাই করা রয়েছে। তো বন্ধুরা আমি এই যে তিন নম্বর যে ঘরটি, এটি বারো চোদ্দো একটি রুম, বিশাল বড় একটি হল আপনারা দেখতে পাচ্ছেন। সবটাই প্লাস্টার করা রয়েছে নতুন, পূর্ব দিকে এবং উত্তর দিকে দুটি জানালা রয়েছে। তো চলুন বন্ধুরা, আমি যে বাথরুমটি রয়েছে এখানে বা ওয়াশরুম, সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এটি এখন সম্পূর্ণ ইনকমপ্লিট রয়েছে, সবেমাত্র ওয়াল সব প্লাস্টার করা হয়েছে। এগুলি আপনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে করে নিতে হবে খরচ করে। তো বন্ধুরা এই টোটাল জায়গা সহ দশ কাঠা এবং এই গাছগাছালি, এই ঘর বাড়ি সব শুদ্ধ এই বাড়ির দাম চাইছে বত্রিশ লাখ টাকা। স্টেশন মাত্র হেঁটে দু মিনিট। তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে সেপটিক ট্যাঙ্ক রয়েছে, খুব সুন্দরভাবে মজবুতভাবে করা, এবং এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর, আমি আর একবার দেখিয়ে দিলাম। এটি কিন্তু দশ কাঠা জমি আছে এবং প্রচুর ফলন্ত গাছ এখানে কিন্তু রয়েছে। আপনারা আসুন, যত শীঘ্রই সম্ভব এটি ভিজিট করুন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। একদম নিউ নতুন বাড়ি রয়েছে এটি। তো চলুন আমি আস্তে আস্তে ছাদে নিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দেখুন খুবই সুন্দর, এগুলো একটু ইনকমপ্লিট রয়েছে কাজ। বন্ধুরা এখানে জমির দাম কিন্তু অনেক হাই, এক যেহেতু স্টেশনের একদম কাছাকাছি, সেখানে টোটাল সব কিছু মিলিয়ে বত্রিশ লাখ টাকা দাম চাইছে। আপনারা আসুন, এসে স্বচক্ষে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কাগজপত্র অল ক্লিয়ার আছে, আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা আমি ছাদে চলে আসলাম, আপনারা একটু দেখুন ভালোভাবে ছাদ থেকে আশপাশের পরিবেশটা। তো বন্ধুরা এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে আপনাদের নামতে হবে সোনারপুরের তিনটে স্টেশন পর চার নম্বর স্টেশন পিয়ালিতে, এবং সেখান থেকে স্টেশন থেকে মাত্র দুই মিনিট হেঁটে আসলে আপনারা এখানে চলে আসতে পারবেন। দেখুন এই যে গাছগাছালি যতগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু এই বাড়ির জায়গার মধ্যেই পড়ছে, আপনারা এসেও স্বচক্ষে দেখে নেবেন। তো বন্ধুরা ব্যাংক, এটিএম এবং নার্সিংহোম, বাজার সমস্ত কিছুই কিন্তু হেঁটে দুই মিনিট, স্কুল সবই পেয়ে যাবেন।
খুবই সুন্দর হিন্দু লোকালিটির মধ্যে। আপনারা যত দ্রুত সম্ভব এখানে আসুন এবং সাইট ভিজিট করুন। কোনো রকম কোনো ব্রোকারেজ এবং ভিজিটিং চার্জ কিছুই লাগবে না। আপনারা সরাসরি আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে এবং মোবাইল স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেবো। আপনারা যত দ্রুত সম্ভব সরাসরি যোগাযোগ করে এখানে চলে আসুন। তো বন্ধুরা চলুন আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। আসুন আমি নিচের দিকে আমি আর একটা জিনিস ভালোভাবে দেখাই আপনাদেরকে। দেখুন এই হচ্ছে এক নম্বর কিন্তু এন্ট্রি গেট। আমি সেটা দিয়ে আবার বাইরে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই জিনিসটা বুঝতে পারলেন। বেশ লম্বা চওড়া একটি জমি, পরিবেশটা খুবই সুন্দর। বন্ধুরা আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।